রান্নায় লঙ্কা লাগে, বাসি ভাতে পেঁয়াজের সঙ্গেও অনেকেই রয়েছেন যারা কচকচিয়ে একটা দুটো লঙ্কা খেয়ে নেন। তবে সেই লঙ্কায় যদি ঠিকঠাক ঝাল থাকে তাহলে হু হ্যাঁ করতে দেখা যায়। লঙ্কার লঙ্কা কাণ্ড এইটুকুই যথেষ্ট। কিন্তু তাই বলে সেই লঙ্কা বেটে মুখে লাগিয়ে নেওয়া থেকে শুরু করে কচকচিয়ে এক কেজি লঙ্কা খেয়ে নেওয়া, এই বিষয়টি অনেকের কাছেই অবিশ্বাস্য। কিন্তু অবিশ্বাস্য হলেও এমনই ঘটনা ঘটতে দেখা গেল বাংলার বুকে। এমন ঘটনা ঘটিয়েছেন এক যুবক, নদিয়ার শেখর শিকদার। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই যুবকের কীর্তি। নদিয়ার রানাঘাট দু নম্বর ব্লকের আইসমালি এলাকার বাসিন্দা তিনি। জানা গিয়েছে, প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন। প্রথম দিকে বিষয়টাকে কেউ বিশেষ গুরুত্ব দেয়নি। পরবর্তীতে নানান প্রশ্ন উঠতে শুরু করে বিক্রেতাদের মনে। তারপর জানা যায় আসল ঘটনা, এত লঙ্কা দিয়ে কি করেন শেখর? এরপর শেখরবাবুকে চেপে ধরলে তিনি জানান, তিনি বাটা লঙ্কা মুখে মাখেন, খেলে খান প্রায় কেজি খানেক।
যত লঙ্কা ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন, তাই তো?
তত আমার কাছে স্বাদ বেশি লাগে।
কেন এটা কেন?
জানি না, যত কষ্ট লঙ্কা হলে আমার কাছে ভালো লাগে না।
ছোটোবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা?
লঙ্কা খাচ্ছি সেই দুই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে ছিঁড়ে ছিঁড়িয়া কোনোদিন এক কেজি খাতাম, কোনোদিন রাত্রে ভাত খাতাম না, শুধু লঙ্কা খাইয়া করে কাটিয়ে যেত।
আচ্ছা, লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে মুখ?
আমার জ্বলে না। আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন, ওই পাগলই সব রক্ষা করে।
আচ্ছা
কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালেই চোখ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
আমি তিন তিনবার মানুষে ভাত খাই তো, তা তিনবারে মিলে আমি ধরুন দেড় কেজি খাতে পারি,
হ্যাঁ, ভাত টাত খাবেন না, শুধু লঙ্কা।
ভাত টাত খাবো না, শুধু লঙ্কা।
এরম লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন?
তা অনেক দিন, দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো, অভ্যেস হয়ে গেলে কেন এই জীবনে আর ভাত নাই খেলাম, লঙ্কা খাই কাটাই দিলাম।
আচ্ছা আচ্ছা।
<laughs>
তবে দাম যখন বাড়ে স্বাদ থাকলেও স্বাদে কোনোই না। আবার এই যে কেজি কেজি লঙ্কা বেটে মুখে লাগাচ্ছেন অথবা গোগ্রাসে গিলে নিচ্ছেন, তাতে কিন্তু তার এতটুকু জিভে ঝাল কিংবা মুখে জ্বলন অনুভব হয় না। স্বাভাবিকভাবেই এমনটা হয় না বলেই তিনি এই অসাধ্য সাধন করে চলেছেন। শেখরবাবুর বৃদ্ধ মা জানিয়েছেন।
ওরে ঠাকুর দেশে পাচ্ছি, তাই পাচ্ছে, আমি পাই।
কত বছর বয়স থেকে খাচ্ছে এরকম লঙ্কা?
ও দুই তিন তিন বছর বয়সের থেকে খাওয়া পাচ্ছে।
তখন দুধ ফুদ খেত সঙ্গে লঙ্কা?
হুম, দুধ খাতো, ও লঙ্কা খাতো, চুপ করিয়ে খাতো। আমরা রাগ করতাম, ও খাস না, চুপ করে করিয়ে খাতো, না জানাই আমারে।
না না, আমি এই প্রথম দেখেছি।
এই প্রথম দেখলেন?
মানে না, এর আগে আমি ওনাকে দেখেছি, আমাদের আমাদের বাড়িতে গিয়েও উনি খায়, উনি সব জায়গায় লঙ্কা খায়।
আচ্ছা, তো এটা কি অবাক লাগে আপনার?
হ্যাঁ, অবাক তো লাগে, যেটা দেখা যায় না কোনো জায়গায় সেটা দেখলে তো একটু অবাক লাগেই।
তো।